মহাজাগতিক কোনো নিয়মে তোমাদের দেখা হয়েছিল বন্ধু। বিচ্ছেদটুকু ছিল শুধুই এক অজুহাত তোমাদের নতুন করে চেনার। আজ আকাশে অমোঘ সংকেত বলে দিচ্ছে যে তোমাদের আবার সেই শুরু, সেই গল্প, সেই নতুন করে চলা। বন্ধু, তোমাদের দেখা করিয়েছিল এই ইউনিভার্স, এই গড, এই আল্লাহ, যাই বলো না কেন, কিন্তু সেটুকুন মাত্র সাময়িক। তার কারণ তোমাদের তো আবার দেখা হওয়ার আছে। আজ আমি কিছু সংকেত তোমাদের বলবো, দুটো সংকেত মাত্র। তো নর্মাল যে সংকেতগুলো সেগুলো বলবো না, যেটা স্পেশাল দুটো সংকেত বলবো, যেটা যদি তুমি পাও তাহলে তুমি ধরে নাও বন্ধু, তোমাদের এই বিচ্ছেদটুকু শুধুই অজুহাত তোমাদের আবার নতুন করে দুজন দুজনকে চেনা। তার কারণ এই সংকেত যখন তুমি পাবে তখন তুমি ধরে নাও যে তোমাদের জাস্ট খুব কাছাকাছি তোমরা আছো আবার নতুন করে পথ চলার জন্য। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজ যারা আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, কিছু সম্পর্ক আমাদেরকে মানে অনেক কিছু শেখায়, কিন্তু তার মানে এই না যে সম্পর্কটা হয়তো ভেঙে যাওয়ার পরে, বিচ্ছেদ হওয়ার পরে সেই সম্পর্ক, সেই মানুষটা আর তোমার লাইফে ফেরত আসবে না। তার কারণ কিছু মানুষ থাকে, আমাদের কিছু মানুষ এই ইউনিভার্স দেখা করাই একটাই কারণে যে আমাদের লাইফে আমাদের সাথে চলার জন্য। তো সেই মানুষটা আসার আগে তুমি কি সংকেত পাবে সেটাই বলবো। খুবই ছোট ভিডিও, ভিডিওটা পুরো দেখো। প্রথম যে সংকেত, দেখো নর্মাল যে সংকেতগুলো সেগুলো তোমরা জানো, সেটা হচ্ছে ড্রিম দেখা, স্বপ্ন দেখা, তার নাম বারবার আসা, এই এইগুলো অ্যাঞ্জেল নাম্বার দেখা, এগুলো বলছি না। প্রথম যেটা সংকেত, এগুলো তো আছেই যেগুলো তোমরা জানো, এরপরও প্রথম যেটা সংকেত সেটা হচ্ছে কাকতালীয় ঘটনা। কিরকম? খুব মজার দেখবে যে তুমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছো, হয়তো আগে হতো না, ঠিক আছে, তুমি যেখানেই যাচ্ছ মানে রিপিটেডলি কন্টিনিউয়াসলি তুমি তুমি হয়তো কোনো এক জায়গায় গেলে, যেখানে গেলে সেখানে দেখলে তার ভালো লাগা গান বাজতে শুরু করলো, কিংবা তুমি হয়তো রাস্তা দিয়ে যাচ্ছ, রাস্তা দিয়ে যাওয়ার সময় তুমি তার নাম দেখছো, তুমি ফেসবুক স্ক্রল করছো, তুমি তার ছবি দেখছো, তার তোমার ফ্রেন্ড রিকোয়েস্টে সেই মানুষটা এসছে, কিংবা তার রিলেটেড কোনো কমন ফ্রেন্ড, তার কোনো রিলেটিভ, তার কোনো ভাই বোন, এক্স ওয়াই জেড যেই হোক না কেন, দেখবে তুমি দেখতে পাবে। এটা রিপিটেডলি কিন্তু, মানে যদি একবার দেখো তাহলে নয়, বারবার, মানে বেশ কিছুদিন ধরে যদি তোমার এমনটা তুমি দেখা শুরু করো যে তুমি যেখানেই যাচ্ছ সেখানেই তার রিলেটেড কোনো না কোনো কিছু তুমি দেখতে পাচ্ছ, তুমি শুনতে পাচ্ছ, তুমি হয়তো কোনো কারোর মাধ্যমে, কথার মাধ্যমে তার নাম শুনতে পাচ্ছ, কিংবা তার ভালো লাগা গান শুনতে পাচ্ছ, কিংবা তার রিলেটেড কোনো কিছু তোমার যদি বারবার এরকম হয়, বারবার তুমি যদি এটা পাও, তাহলে বন্ধু হান্ড্রেড পার্সেন্ট ধরে নাও এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড কিন্তু সেই মানুষটাকে তোমার লাইফে আবার ব্যাক করতে চলেছে। এবং ইউনিভার্স বলছে যে তোমার জন্য সেই মানুষটা আবার রেডি, আবার কিন্তু তোমার লাইফে সেই মানুষটা বন্ধু ফিরে আসবে যদি এটা পাও। এর পরের সংকেত কি, যেটা লাস্ট সংকেত, দেখো দেখবে হঠাৎ হঠাৎ করে যোগাযোগের একটা সুযোগ তুমি পেয়ে যাবে। কিরকম? ধরো তার কোনো কমন ফ্রেন্ড কিংবা তোমার কোনো কমন ফ্রেন্ড, সে তার কথা বলবে, তার রিলেটেড কোনো কিছু তোমার কাছে জানাবে, কিংবা এমন কিছু হবে যে তুমি যে জায়গায় যাচ্ছ সেই জায়গায় সেই মানুষটাও আসছে, কিংবা কোনো না কোনো এক জায়গায় তোমরা হয়তো দেখা করে নিলে, দেখা হয়ে গেল আকস্মিক, মানে হঠাৎ করে যদি যোগাযোগের কোনো সুযোগ পাও, কিংবা কেউ যদি হয়তো কেউ তোমাকে বলতে পারে যে সেই মানুষটাকে তুমি এটা পাঠাও, কিংবা তুমি চাইছো না তার সাথে যোগাযোগ করতে, তুমি চাইছো না তার কাছে যেতে, কিন্তু তারপরেও হঠাৎ করেই জোর করেই তোমার এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যে পরিস্থিতিতে তুমি বাধ্য হবে যে তার কাছাকাছি যাওয়া, কিংবা তার রিলেটেড কোনো কিছু, হয়তো তার রিলেটিভ ভাই বোন তার সাথে দেখা করার, এই রকম সুযোগ যদি হঠাৎ হঠাৎ তোমার কাছে আসে, আকস্মিক সুযোগ, তাহলে বন্ধু ধরে নাও হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে সেই মানুষটা তোমার লাইফে আবার ফিরতে বাধ্য। এটা এখানে কোনো ভুল নেই। এই এই যে দুটো সংকেত বললাম, এটা হচ্ছে মেজর সংকেত বন্ধু। প্রথম যেটা কাকতালীয় ঘটনা, যেটা তোমাকে বললাম যে তুমি যেখানেই যাবে গান শুনবে, এটা কিন্তু একদিন হলে হবে না, তুমি কন্টিনিউয়াসলি দেখতে পাচ্ছ যে তার নাম তোমার বারবার চোখে আসছে, তার ভালো লাগা গান তোমার বারবার কানে আসছে, তুমি যেখানেই যাচ্ছ সেখানেই তার গান শুন ভালো লাগা গান শুনতে পাচ্ছ, তা সে যে জায়গায় থাকে সেই জায়গার নাম বারবার তোমার কাছে কোনো না কোনোভাবে আসছে। যদি এমনটা হয়, এই যে দুটো বললাম, তাহলে তুমি ধরে নাও যে সেই মানুষটা কিন্তু তোমার লাইফে আসতে বাধ্য এবং এই ইউনিভার্স, এই ডিভাইন তাকে তোমার কাছে খুব তাড়াতাড়ি পাঠাচ্ছে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.